হালিশহর পুরসভার কুড়ি নম্বর ওয়ার্ডে বালুরপাড়া এলাকায় বিজেপির দেওয়াল মোছাকে নিয়ে উত্তেজনা।
রাত্রিবেলা এসে মুছে যাচ্ছে। আমরা
আমি আপনাদের মাধ্যমে বলতে চাই কি দিওয়াল মুছে কিচ্ছু হবে না। এবার মানুষ এদেরকে দু হাজার ছাব্বিশে সেই জায়গা মুছিয়ে পাঠিয়ে দেবে, সেইখান থেকে ফেরার মুশকিল হয়ে যাবে।
কখন লিখেছিলেন? কালকে?
কালকে আমরা লিখেছিলাম, এই টাইমেই লিখেছিলাম।
কি লিখেছিলেন?
আমাদের এখন বিজেপি চাই, বাঁচতে চাই তো বিজেপি চাই। পদ্ম ফুলের ইয়ে ছিল,
এটা পুজো দিয়েছে।
হ্যাঁ।
কারা পুজেছে?
কারা মুছবে? কাদের ভয়? কারা ভয় খাচ্ছে এখন বিজেপি?
কারা?
তৃণমূলের দুষ্কৃতীরা, তৃণমূলের চোর চেংড়া মস্তান না, তৃণমূলের নেতারা।
থানায় কমপ্লেন জানাবেন?
একদম নিশ্চয়ই জানাবো কমপ্লেন, না জানানোর কিচ্ছু ইয়ে নেই, জানাবোই হান্ড্রেড পার্সেন্ট। আপনার সামনে আবার আমরা দিওয়ালটা লিখছি, ওরা যতই মুছাবে ততই আমরা বেশি করে লিখবো।
দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন?
একদম জানিয়েছি, হান্ড্রেড পার্সেন্ট জানিয়েছি।
আমি তো বলছি এখন আমরা দেওয়াল লিখছি, এখন আসুক, অত ক্ষমতা আছে তো আমরা তো এখন দেওয়াল লিখছি দিনের বেলা, রাত্রিবেলা চোর মতলব আমাদের লিখে যাচ্ছি আর রাত্রিবেলা মুছে দিচ্ছে। এ তো চোর চুহারের কাজ, এটা তো একটা পলিটিক্যাল দলের কাজ না। আমরা তো দিনের বেলা লিখছি, আমাদের মধ্যে তো কিছু ভুলভাল লিখছি না। আমাদের দু হাজার বাঁচতে চাই, দু হাজার ছাব্বিশে চাই বিজেপি, এইটাই আমাদের স্লোগান লিখছি। ওর মধ্যেই অত ভয়। এখন তো ইলেকশন অনেক দিন আছে, এইটা নিশ্চিত রাখুন। এই
ওয়াল দেওয়াল কারা মুছলো?
কারা মুছবে? এখন কারা ভয় খাচ্ছে বিজেপি থেকে? সব লোক জান বুঝে কি টিএমসিরা এখন পা তোলা জমি নেই, এখন দেওয়াল মুছছে, রাত্রিবেলা কারো বাড়িতে চুরি করছে, মিল ফ্যাক্টরি পাশে আছে পেপার মিল, সব লোহা বিক্রি করে দিয়েছে, তাম্বা বিক্রি করে দিয়েছে। কিন্তু আমি তৃণমূলের দুষ্কৃতীদের আর চোর চেংড়া যে মস্তান আছে, আইনাদের নেতাকে বলতে চাই, দিওয়াল লিখে আপনার কিচ্ছু করতে পারবে না। দিওয়াল মুছে আপনারা যত মুছবেন আমরা অতই লিখব। আপনাদের যদি সত্যি সামনার করার আছে মানুষের কাছে যান, মানুষ তো আপনাদেরকে তাড়িয়ে দিচ্ছে ঝাঁটি নিয়ে।
কেন মুছছে? কেন দেওয়ালটা মুছতে
ভয় আছে কি লোক আবার দেখবে পদ্মফুল লেখা আছে, মার্কেটে বিজেপির লোক বেরোচ্ছে। ওরা তো ভুল ভ্রান্তি মিথ্যা টোটালি বলছে। তো ওরা ভয়ে দেওয়ালটা রাত্রিবেলা গিয়ে মুছে দিচ্ছে। যে এলাকায় যত যত তৃণমূলের কার্যকর্তারা আছে নিজের নিজের এলাকায় মুছে দিচ্ছে, কারণ এটাই আছে, হয়তো ওদের ভয় আছে। আর কি
কটা দেয়াল মুছেছে?
আমাদের এখানে বিশ নম্বর ওয়ার্ডে বেলুর পাড়ায় আছে, এটা হালিশহর মিউনিসিপ্যালিটি। এখানে তিনটা দেওয়াল মুছে দিয়েছিল, তার মধ্যে আমরা একটা লিখে দিয়েছি, তিনটা আবার আমরা লিখছি। যাদের ওদের ক্ষমতা আছে তো এখন এসে মুছে দেখা।
থানায় কমপ্লেন করবেন?
নিশ্চয়ই করব, এখন গিয়ে কমপ্লেন করব। আপনাকে আগে আপনাদের মাধ্যমে আমরা জানিয়ে দিই সবাইকে।
ঊর্ধ্বতন দলের
এটা কি হচ্ছে একটা অশান্তির পরিবেশ
হ্যাঁ, অশান্তি প্রবেশ করার চেষ্টা আছে কি লোককে একটু ভয় দেখিয়ে আবার ইয়ে করা যাক, এটাই আছে, আর কি আছে। কিন্তু পশ্চিমবাংলা একটা আন্দোলনের ভূমি আছে, মা কালীর মা দুর্গার ভূমি আছে, এখানে লোক ভয় খায় না। ওরা আর দু হাজার ছাব্বিশে এদের মানুষ বিদায় দিয়ে দিবে।
আপনার নাম?
অমিত চৌবে।
দিতে পারে।
দেখুন, শাসক দলে এইসব কাজ করার তো সময় নেই। কেন আমরা তো পড়ে আছি আমাদের জনগণের, আমাদের এইখানে কত যুগে যুগে লোক থাকছে, তার আত্মীয়র নাম কাটা যাচ্ছে, তারপরে ওদের নাম কাটা যাচ্ছে এসআইআর মধ্যে। আমরা এইটা নিয়ে নিয়ে পড়ে আছি, আর আমরা শাসক দল উন্নয়ন নিয়ে পড়ে থাকে। এইসব আলতু ফালতু কাজ আমাদের কোনো করে না। আর যদি এইসব প্রশ্ন হলে যদি হয় তো প্রশাসন আছে, প্রশাসনের কাজ আছে, প্রশাসন দেখবে। আমরা এইসব আলতু ফালতু কাজের মধ্যে যাওয়ার আমাদের দলের কোনো সময় নেই। আমরা বাস সকালবেলা উঠছি, এই নাম কাটা গেছে, ওই নাম কাটা গেছে, আমরা মিলিয়ে ফিলিয়ে ওদের নাম প্রুফটা খুঁজে খুঁজে ওর প্রুফ জোগাড় করে ওদের এসআইআর নাম না কাটা যাক, এসআইআর যেরকম আগে ভোটার ছিল ওকে ভোটার রাখার জন্যে আমরা ব্যস্ত আছি, আর আমরা উন্নয়ন নিয়ে ব্যস্ত থাকি। আমাদের আলতু ফালতু কাজ করার এক পয়সা সময় নেই, এক মিনিট সময় নেই। আমরা উন্নয়ন পড়তে পড়ে থাকি। আর এখানে এসআর আইআর আমাদের পাবলিকে আমাদের জনগণের নাম না কাটা যায় ওর জন্যে আমরা পড়ে রয়েছি। আমাদের এ প্রশাসন কাজ আছে, যে মুছেছে না মুছেছে প্রশাসন কাজ আছে, প্রশাসন এর চিন্তা ভাবনা করুক, প্রশাসন খোঁজ খবর নিক, প্রশাসন কাজ আছে, প্রশাসন করুক, আমাদের কোনো বাধা নেই। প্রশাসন যেরকম করা আছে প্রশাসন করুক, আমাদের তরফ থেকে কোনো বাধা নেই। আমার নাম জিয়াউল হক, সিআইসি হালিশহর পৌরসভা, একুশ নম্বর ওয়ার্ড।
সব জায়গা হচ্ছে। মমতা ব্যানার্জি যখন নিজে ফাইল চুরি করে পালাতে পারেন, মমতা ব্যানার্জি নিজে ল্যাপটপ চুরি করে পালাতে পারেন, নিজে বলতে পারেন বেশ করেছি, তার মানে উনি তো বার্তা দিয়েছেন তৃণমূলের গুন্ডাদেরকে তোমরা লড়াই করো, আমাদেরও সেইভাবে প্রস্তুত থাকতে হবে। এখন খড়দাতে ঘটনা ঘট।
Audio Jungle.